Lekha's Lens চ্যানেলের একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজ আপনাদের নিয়ে যাব এমন এক জায়গায় যেখানে বিরাজ করছে অপার শান্তি আর সবুজ অরণ্যের অপরূপ নিস্তব্ধতা। আমি কথা বলছি সুতান ফরেস্ট, যাকে বলা হয় 12 মাইলের জঙ্গল, তাকে নিয়ে। আমরা সুতান দেখব, তারপরে দেখব তালবেড়িয়া ড্যাম, তার সঙ্গে সুতান গ্রামেরই একদম লাগোয়া একটি গ্রাম হচ্ছে ঝিলিমিলি। বাঁকুড়া জেলার একদম শেষ প্রান্ত, মানে যেখান থেকে শুরু হয়ে গেছে পশ্চিম মেদিনীপুর, সেই বর্ডার এলাকার দুটি গ্রাম, জঙ্গল আমরা আজকে ঘুরবো, ঘুরে নিজেদের অভিজ্ঞতা আপনাদের সঙ্গে ভাগ করে নেব। সারা সপ্তাহের অপরিসীম ক্লান্তি দূরে ঠেলে, দূরে সরিয়ে দুরণ্ড শান্তি পেতে আমরা আজকে চলেছি এই জঙ্গলে। আপনারাও আসতে পারেন, যারা এই জেলায় থাকেন কিংবা আশেপাশের জেলায় থাকেন কিংবা যারা থাকেন শহর Kolkata য়, চলে আসতে পারেন এই এক জঙ্গল ঘেরা গ্রামে। যারা Kolkata থেকে আসবেন, এই সুতান আসবেন, তাদের জন্য দুটো রাস্তা খুব পপুলার। দুটো রাস্তার মধ্যে একটা হচ্ছে Kolkata থেকে ডানকুনি হয়ে বিষ্ণুপুর, ডানকুনি আরামবাগ হয়ে বিষ্ণুপুর হয়ে খাতড়া দিয়ে সুতান যাওয়া। সেক্ষেত্রে আপনারা বিষ্ণুপুরে একটা রাত কিন্তু স্টে করতে পারেন, সেক্ষেত্রে বিষ্ণুপুরটাও আপনারা দেখে নিতে পারবেন। আর অথবা আর একটা রাস্তা আছে, সেটাই কিন্তু টাইম একটু বেশি লাগবে, কিন্তু রাস্তা খুব ভালো, বড় হাইওয়ে। সেটা হচ্ছে কোলাঘাট হয়ে খড়গপুর হয়ে পশ্চিম মেদিনীপুর দিয়ে, মানে বেলপাহাড়ি হয়ে সুতানে আসা। দুটো রাস্তা কিন্তু অ্যাভেলেবেল। এছাড়া বর্ধমান হয়ে আসা যায়, বর্ধমান হয়ে কিন্তু আরেকটু ঘুর পড়বে, অনেকটা দূরে হয়ে যাবে। চারিদিকে শুধু শাল আর মহুয়ার সুবাস, চারিদিকে শুধু এই নিস্তব্ধতা। এই নিস্তব্ধতা কিন্তু আমাদের কখনো কখনো খুব প্রয়োজন হয়, আর সেই নিস্তব্ধতা খুঁজতেই কিন্তু আজকের আশা। এই মুহূর্তে আমরা রয়েছি সুতান ফরেস্টের ভেতরে। সুতান ফরেস্টকে বলা হয় 12 মাইলের জঙ্গল, একদম ডেন্স ফরেস্ট, অপূর্ব ভূপ্রকৃতি। যে সুতান গ্রাম, আমরা এখন সুতান গ্রামের মধ্যে প্রবেশ করছি। পুরোটাই হচ্ছে আদিবাসী অধ্যুষিত এলাকা। খুব সুন্দর এখানে বাড়ি ঘরগুলো দেখুন, মাটির বাড়ি, কি সুন্দর সুন্দর করে ওরা রং করে রেখে দিয়েছে।
গভীর জঙ্গলের মধ্যে এই গ্রাম। মোরগটা আমাদেরকে দেখে ডেকে উঠলো, ভাবছে কারা আবার এসছে। ছোট ছোট ছাগল বাচ্চা ঘুরে বেড়াচ্ছে, খেলে বেড়াচ্ছে। আচ্ছা, আমাদের একটা ভুল হয়ে গেছিল। অ্যাকচুয়ালি এটা হচ্ছে তালবেড়িয়া যাওয়ার রাস্তা। আমরা আগে সুতানটা দেখব, দেখার পরে তালবেড়িয়া যাব। এই কাকু আমাদেরকে ওটাই বুঝিয়ে বলছেন। আমরা আগে ওখানে যেখানটা সুতান ইকো পার্ক বলে যেখানটা লেখা ছিল সেইটা দিয়ে ভেতরে যেতে হবে। আমরা ওটা আগে দেখব, দেখার পর তারপরে আমরা এই রাস্তা দিয়ে আবার তালবেড়িয়া যাব। এই যে এই জায়গাটা দাঁড়িয়েছি, কনফিউশন হয়ে যায় যে আমরা সোজা মানে ওই দিক থেকে আমরা এলাম, এসে সোজা চলে যাব না কোন দিকে যাব। সোজা যাব না, আমরা যখন সুতানের ওয়াচ টাওয়ার দেখতে যাব এই দিকটায় যাব। এই যে আমরা এই দিক থেকে এলাম, এসে এইভাবে যখন রাস্তাটা সোজা চলে যাচ্ছে, দেখুন সুতান ইকো পার্ক বলে অ্যারো দেওয়া আছে, এইটা দিয়ে গেলে ভেতরে আমরা লেক পাবো এবং এর সঙ্গে পাবো হচ্ছে ওয়াচ টাওয়ারটা। আর এইটা এখান থেকে আমরা আবার ফিরবো, ফিরে এই যে সোজা রাস্তাটা যেটা চলে গেছে, এই সোজা রাস্তাটা গেলে হচ্ছে তালবেড়িয়া ড্যাম। এই যে এই দিক দিয়ে এইভাবে বেঁকে রাস্তা কিন্তু খুব ভালো নয়, কিছুটা উঁচু নিচু রাস্তা, জঙ্গলের ভেতরের রাস্তা তো। আচ্ছা, আমরা চলে এসেছি সুতান ফরেস্টের ভেতরে। ভেতরটা খুব সুন্দর। এই দেখুন, এইটা হচ্ছে ওয়াচ টাওয়ার, আমরা উঠবো এর উপরে। গভীর জঙ্গলের মধ্যে এরকম একটা জায়গা। ওই যে দেখতে পাচ্ছেন পরিত্যক্ত একটা বাড়ি, ওই বাড়িটার আসল পরিচয় অনেকেই জানেন না, মনে করেন ওটা বন দপ্তরের বোধহয় পুরনো অফিস, কিন্তু আসল ওর পরিচয় হচ্ছে ওটা সিআইএসএফ এর ক্যাম্প ছিল একসময়। কেন সিআইএসএফ এর ক্যাম্প ছিল তার উত্তর আপনারা জানেন। কি কারণে এই জায়গাগুলো কয়েক বছর আগেও প্রচন্ডভাবে আলোচিত ছিল সেই খবর কিন্তু আমরা প্রত্যেকেই জানি, তাই এখানে এই নিয়ে আর আলোচনা করছি না। দূরে যে বাড়িগুলো দেখতে পাচ্ছেন সেগুলো হচ্ছে বন দপ্তরের অফিস। আর কিছু মানুষ এসেছেন পিকনিক করতে, তাদের গাড়ি রয়েছে ওই সাইডটায়। গভীর জঙ্গল, জঙ্গলের মধ্যে আবার ছোট ছোট বিভিন্ন রকমের রাস্তা।
এই দেখুন, এইখান দিয়ে একটা রাস্তা চলে গেছে জঙ্গলের একদম গভীরে। আরো হয়তো কোনো ছোট কোনো গ্রাম আছে, আমরা আর ওই দিকটায় যাব না। এখানে এরকমই জঙ্গলের মাঝে মাঝে ছোট ছোট আদিবাসী গ্রাম আছে। ওখানকার মানুষজন এই সব রাস্তা ধরেই কিন্তু দিনরাত্রি যাতায়াত করেন। এই দেখুন, ছোট্ট একটা নদীর মতন বয়ে যাচ্ছে। আসলে নদী না, ওটা ওই দিক থেকে জলটা আসছে, ক্যানেল অ্যাকচুয়ালি এটা। খুব বিপজ্জনক কিন্তু, বাবান খুব সাবধান। ওদিকে কি আছে?
লেফটে তো না,
ও ড্যাম আছে, চলো যাব।
যাও।
কি অপরূপ প্রকৃতি দেখুন একবার, কি সুন্দর, চারপাশ একদম অপূর্ব লাগছে। এই যে চলে এসেছি একদম নিচে, জলের একদম কাছে এসেছি। একবার ভাবুন, যদি আমরা মানুষেরা পৃথিবীটাকে যদি এত কংক্রিটের জঙ্গলে ভরিয়ে না দিতাম, হয়তো আমরাও বসবাস করতে পারতাম না কমফোর্টেবলি, কিন্তু এইরকম একটা পরিবেশ কিন্তু থাকতো। প্রকৃতি নিজে হাতে যখন কোনো কিছু তৈরি করে তখন কিন্তু এরকমই সুন্দর লাগে, এতটা সুন্দর করেই কিন্তু তৈরি করে। ওই দিকটায় দেখুন, পুকুরের ওপারটা দিয়ে ধাপে ধাপে উঠে গেছে পাহাড়ের উপরে। এটা কতটা মানুষের ব্যবহারের জন্য, এই জায়গাটা যেখানটা আমি দাঁড়িয়ে আছি সেটা দেখে কিছুটা মনে হচ্ছে মানুষের ব্যবহারের জন্য, বাকিটা কিন্তু দেখে মনে হচ্ছে যে এটা হয়তো বন্য প্রাণীদের জল টল খাওয়ার জন্যই কিন্তু এরকম একটা ব্যবস্থা আছে।
আপনারা যদি আসেন তাহলে চেষ্টা করবেন একটু মানে আলো থাকতে থাকতে আসতে, মানে একদম যখন বিকেল হয়ে যাবে, 4টে বেজে যাবে, তারপরে এই জায়গাটা অ্যাভয়েড করাটাই ভালো। খুব গভীর জঙ্গল তো, একদম গভীর জঙ্গল, আর মানে যেহেতু গাছপালা বেশি সেই জন্য আলো কমে যাওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু এটার আপনার মানে দেখতে পাবেন না কিছু, এর যে সৌন্দর্য সেটা কিন্তু দেখতে পাবেন না। একটু ভালো করে আলো থাকতে থাকতে এই জায়গাটা আসবেন, খুব ভালো লাগবে। এটা দিয়ে আরো একটা সরু রাস্তা, দেখি কোথায় যাচ্ছে। নিচে রয়েছে ধান জমি, অল্প বিস্তর চাষাবাদ রয়েছে এখানে। কি আছে এদিকে?
ওদিকে কিছু না, সে বিড়িতে সেই পাতাটা।
তামাক পাতা কই?
হ্যাঁ, আমার পাতা। ওই তো গাছটা।
কোনটা গো?
গাছটা কাঠ খায় ভীষণ কালো হয়, সেই গাছ। আগে আসে তুলে গেছিল।
এইদিকে রাস্তা আরো গভীর জঙ্গলের ভেতর চলে গেছে। একদল ছাগলের পাল আসছে দেখতে পাচ্ছি। এই যে ছাগলের দল আসছে। ছাগলের দল আসছে মানে ছাগলের মালিকও থাকবে। ওই যে একজন ভদ্রমহিলা আসছেন, ওনারই ছাগল এগুলো। ছাগল চড়াতে নিয়ে গেছিলেন, আসছেন। চলুন আবার উঠে যাই।
আবার সেই বিপজ্জনক রাস্তা।
পাতলাগুলো হয়, এত কিছু কোনো কারণে থেকে থাকে না।
আচ্ছা, এই বোর্ডে লেখা আছে যে এখানে যে সোলার প্যানেল গুলো বসানো হয়েছে, এই যে সোলার লাইট দেখছেন, এগুলো বসানো হয়েছে স্টেট ফরেস্ট ট্রেনিং ইনস্টিটিউট, যেটা হিজলি খড়গপুরে অবস্থিত, তাদের তত্ত্বাবধানে। এই ওয়াচ টাওয়ারটা এখন আর ব্যবহার হয় কিনা বোঝা যাচ্ছে না, পাশে এটা করে দিয়েছে, এটা নতুন। চলুন এটাই উঠবো। যে এখান থেকেও দেখা যাচ্ছে এই ড্যামটা।
ধারে যাস না।
ওয়াচ টাওয়ারটা মোটামুটি ভাবে দোতলা বাড়ির সমান, আর গাছগুলো আমাদের থেকে অনেক অনেক লম্বা, যার ফলে এরিয়াল ভিউ কিন্তু খুব ভালো কিছু পাওয়া যাচ্ছে না। এই যে ওপর থেকে হচ্ছে এই ড্যামটা, এটাকে এনারা কিন্তু ড্যামই বলছেন, এখানকার লোকাল লোকজন এটাকে কিন্তু ড্যাম বলছেন। গভীর জঙ্গল একদম, ভেতরটা একবারে পুরো গভীর জঙ্গল। বিভিন্ন রকমের গাছ রয়েছে, তার মধ্যে বাঁকুড়াতে শাল গাছটা বেশি দেখা যায়, প্রচুর পরিমাণে শাল গাছ পাওয়া যায় এখানে। আবার ফিরে যাচ্ছি আমরা, এখানে দেখা হয়ে গেল। খুব বেশি কিছু দেখার মতো নেই, কিন্তু যেটুকু আছে সেটুকু একদম অনবদ্য। প্রকৃতির একটা অনবদ্য অসাধারণ রূপ এখানে আছে। যারা জঙ্গল পছন্দ করেন, জঙ্গল ভালোবাসেন দেখতে, তাদের জন্য কিন্তু বলবো যে খুব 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 ভালো লাগবে। এবার আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি তালবেড়িয়া ড্যামের দিকে। তালবেড়িয়া হয়ে তারপরে আমরা ঝিলিমিলিতে ঢুকবো।
নতুন করেও আছে।
ঝিলিমিলিটা বাঁদিকে হবে তো, আমরা ওদিকে এলাম।
ঝিলিমিলি এখান থেকে 2 কিলোমিটার।
আর ঝিলিমিলি কাছেই।
আমরা পৌঁছে গেছি তালবেড়িয়া ড্যাম। তালবেড়িয়া ড্যামের জায়গাটা খুব সুন্দর, দেখাচ্ছি আপনাদেরকে, ঘুরিয়ে দেখাচ্ছি, দেখুন। এবং এখানে যদি আসেন তাহলে চেষ্টা করবেন যে গরমটা বাদ দিয়ে বাকি সময়টা এই হলো ড্যাম, বোটিং এর ব্যবস্থা রয়েছে। এই দেখুন সামনে এক একটা নৌকার নাম মোহনা, তারপরে হচ্ছে লক্ষ্মীনারায়ণ। যারা সুন্দরবন গেছেন তারা দেখতে পাবেন যে এই যে নৌকাগুলোর এক একটা আলাদা আলাদা নাম হয়। এখানেও সেরকম রয়েছে, দুটো নৌকাকে আমরা দেখতে পাচ্ছি। ওই দূরে আরেকটা নৌকা আসছে। খুব সুন্দর কিন্তু আশপাশটা খুবই সুন্দর। আর আরেকটা জিনিস হচ্ছে
হবে কি এটা না।
এখানে বিক্রি হচ্ছে আইসক্রিম। খুব বেশি ভ্যারাইটি কিন্তু এখানে পাবেন না। আমরা খেলাম চা। এই যে এখানে বিক্রি হচ্ছে শসা আর পেয়ারা।
খাওয়াচ্ছি তো খাও, তুমি খাও না। হ্যাঁ শশা হবে তো, শশা কই কত মিলা বিক্রি করছে শশা? ঠিক আছে, নেবেন নেবেন নাকি শশা? তো দিয়ে দিচ্ছি। আমার তো সবাই দোকানদার চালা।
আচ্ছা, এখানে বোটিং এর চার্জ হচ্ছে 500 টাকা করে। 500 টাকায় ওনারা ঘোরাবেন, ঘুরিয়ে দেখাবেন। তালবেড়িয়া ড্যাম, চারিদিকে ঘন অরণ্য, তার মাঝখানে একটা ড্যাম। তালবেড়িয়া ড্যাম থেকে বেরিয়ে আমরা সোজা এলাম Rimil Ecotourism resort. এখানে এবার আমরা লাঞ্চ করব। রিমিলের রেস্টুরেন্টটা দেখুন, খুব সুন্দর কিন্তু। আর বাইরেটা দেখবো, আগে আমরা লাঞ্চ করে নিই, লাঞ্চ করে নেওয়ার পরে বাইরেটা ঘুরে পুরোটাই দেখব। খুব সুন্দর করে সাজানো, পরিপাটি এবং পরিষ্কার পরিচ্ছন্ন, খুব সুন্দর করে সাজানো। এই দেখুন এখানে ছবি দেওয়া রয়েছে যে এখানে এসে আপনারা কি কি দেখবেন। একটা গেট আছে বেরোনোর।
এই দেখুন, এখানে দেয়া রয়েছে যে কোন কোন জায়গা আমরা এখান থেকে ঘুরতে পারবো। সামনে রয়েছে ওয়াশ বেসিন। এলে আপনাদের ভীষণ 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 ভালো লাগবে। আমরা নিয়েছিলাম ভেজ থালি, আর সঙ্গে ছিল চিকেন এবং মাছ। ভেজ থালির দাম হচ্ছে 150 টাকা করে, চিকেন 4 পিস, চিকেন কারি হচ্ছে 240 টাকা এবং মাছ হচ্ছে এক পিস করে 120 টাকা। ভেজ থালিতে ছিল সাদা ভাত, ডাল, ঝুরি আলু ভাজা, আলু পোস্ত, শুক্তো এবং পেঁপের চাটনি, সঙ্গে সামান্য একটু স্যালাড এবং পাঁপড় ভাজা। রিমিল রিসোর্টের ভেতরটা খুবই সুন্দর। দেখুন এরকম কিছু কটেজ রয়েছে, আবার সাথে আছে এই ধরনের কিছু ট্রি হাউস। ট্রি হাউস মানে কিন্তু এমন নয় যে এটা সত্যি সত্যি গাছের ওপরে করা হয়েছে, পুরোটাই আর্টিফিশিয়াল। কটেজগুলো খুব সুন্দর। এই দিকে আরো জায়গা রয়েছে, ওইদিকে আরো বিল্ডিং রয়েছে এবং এটা হচ্ছে, এই পার্কটা হচ্ছে বাচ্চাদের খেলার জন্য। মানে আপনাদের সঙ্গে বাচ্চা এলে সেও কিন্তু খুব খুশি হবে। এই যে এরকম হচ্ছে কটেজগুলো। এখানে রুম রেন্ট মোটামুটি শুরু হচ্ছে, যেটা বললো 2800 থেকে, 2800 থেকে শুরু হচ্ছে এবং তারপরে আপনি যে ধরনের রুমে থাকবেন সেই ধরনের রুমের উপরে আপনার নির্ভর করবে আপনার রেন্ট কত হবে। রুম ট্যারিফ কিন্তু ওদের ওয়েবসাইটে পেয়ে যাবেন। ওয়েবসাইটের লিঙ্ক আমি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আমরা এখানে থাকবো না, আমাদের জায়গাটা দেখে খুবই ইচ্ছা করছে যে আমরা যদি থাকতে পারতাম ভালো হতো। ওই দিকটায় কি আছে দেখি, নেক্সট টাইম যখন আসবো তখন আমরা থাকবো। আসলে যেহেতু আমরা এই জেলার মধ্যেই থাকি, তা সেই জন্য আর মানে বাঁকুড়ার মধ্যে কোথাও ঘুরতে গেলে আমরা কিন্তু কোথাও আর হোটেলে থাকি না। আপনারা যখন বাইরে থেকে আসবেন এটা থাকতে পারেন, ভালো লাগবে। প্রপার্টিটা ভীষণ ভীষণ সুন্দর, সঙ্গে অনেক বড়, দেখতে গেলে 2-3 ঘন্টা সময় লেগে যাবে। দূরে রাজহাঁসের গলার আওয়াজ পাচ্ছি, যাচ্ছি ওইদিকে। আর সামনে রয়েছে ছোট্ট একটি পুকুর, খুব বেশি বড় না কিন্তু সুন্দর। ওই যে যাদের গলার আওয়াজ দূর থেকে শোনা যাচ্ছে, এই যে তারা আসছে সামনে।
লাইন দিয়ে যাচ্ছে, বোঝাই যাচ্ছে এখানকার পোষা রাজহাঁস। আমি যেটা শুনেছিলাম এখানে কিন্তু রাজহাঁসের মতনই ময়ূরও আছে, যদিও আমি এখন এসে ময়ূর দেখতে পাইনি, মুরগি আর রাজহাঁসই দেখেছি। ওগুলো হচ্ছে টেন্ট হাউস। আচ্ছা, এখানে বনফায়ারের আয়োজন হয়। আপনারা যখন আসবেন যদি চান তাহলে ওদেরকে বললে ওনারা কিন্তু অ্যারেঞ্জ করে দেবেন। এখন আমরা যাচ্ছি টেন্টের দিকে। এই দেখুন টেন্টগুলো এরকম, টেন্টগুলোর এক একটা নাম রয়েছে। দেখুন এটার নাম হচ্ছে কুসুম। টেন্টের ভেতরটা দেখাতে পাচ্ছি না, বাইরেটাই দেখাচ্ছি। এখানে বাইরে বারান্দায় বসার জন্য টেবিল চেয়ার রয়েছে। এই টেন্টটার নাম হচ্ছে শিমুল, পাশেরটার নাম হচ্ছে পলাশ। এরকম করে বিভিন্ন টেন্টের বিভিন্ন রকম নাম রয়েছে। এবং আরেকটা জিনিস রয়েছে, সিকিউরিটির জন্য এখানে সামনে কিন্তু সিসিটিভি ক্যামেরা বসানো আছে, সুতরাং ভয়ের কোনো ব্যাপার নেই। লাইটের ব্যবস্থা রয়েছে। আরেকটু সন্ধে হলে এই আলোগুলো জ্বেলে দিলে এই জায়গাটা দেখতে খুব ভালো লাগবে। আচ্ছা, আরেকটা জিনিস বলি, আপনারা যারা আসবেন তারা মোটামুটি 12 মাইলের জঙ্গল বলুন বা তালবেড়িয়া ড্যাম, ওখানে কিন্তু কোনো ওয়াশরুমের ব্যবস্থা নেই। এখানে ওয়াশরুমের খুব ভালো ব্যবস্থা আছে, তাতে যদি এখানে নাইট স্টে না করেন, যদি শুধুমাত্র রেস্টুরেন্টের জন্য আসেন, তাতেও আপনার কাছে অ্যাভেলেবেল থাকবে। এখানে যদি থাকা যায় তাহলে ভোরবেলায় বসে থাকতে কিংবা সন্ধেবেলাতেও, এখানে তো চারিদিকে লাইটের ব্যবস্থা আছে, জঙ্গল বলে ভয়ের কোনো ব্যাপার নেই, বসতে কিন্তু খুব ভালো লাগবে, বাচ্চারাও খুব খুশি হবে। জায়গাটা খুব সুন্দর লাগছে এবং চারিদিকে দেখতে পাচ্ছি সিসিটিভিতে কিন্তু ভর্তি, মানে ভয়ের কোনো ব্যাপার নেই, খুব ভালো। একটা কথা আপনাদের বলবো, আমরা নর্থ বেঙ্গল ঘুরতে খুব পছন্দ করি, কিন্তু নর্থ বেঙ্গলে ট্রেনের টিকিট পাওয়া খুব মুশকিল হয়ে যায়। অনেক অনেক সময় এমন হয় বাসের টিকিটও পাওয়া যায় না। সেক্ষেত্রে আমরা কিন্তু যারা নর্থ বেঙ্গলে ডুয়ার্স পছন্দ করি তারা কিন্তু এই ধরনের জায়গাগুলোকেও পছন্দ করব। মানে আমার অন্তত আমার ব্যক্তিগত মতামত, আমার কিন্তু খুব ভালো লেগেছে জায়গাটা। মানে আমি কর্মসূত্রে বাঁকুড়ায় আছি প্রায় 10 বছর হয়ে গেল, কিন্তু কোনোদিন এই দিকটায় আসা হয়নি। এই দিকটায় খুব ভালো লাগলো, খুব ভালো লাগলো। একদম অনেকটা কিন্তু ডুয়ার্সের মতনই, মানে যখন আমরা ওই সুতান ফরেস্টের ভেতরে গেছিলাম ওই জায়গাগুলো কিন্তু ওই রকমই, ওই ভাইবটা পাবেন। যদি একান্ত নর্থ বেঙ্গল না যেতে পারেন তাহলে মন খারাপ করার কিছু নেই, এই জায়গাটায় এলেও কিন্তু খুব খুব ভালো লাগবে। মানে এই জায়গায় মানে আমি শুধু এই রিসোর্টটার কথা বলছি না, এই সুতান ফরেস্ট, তালবেড়িয়া ড্যাম এবং আশপাশে এখান থেকে ফেরার সময় মুকুটমণিপুর যেতে পারবেন, ঘোরার জায়গা অনেক আছে, খুব ভালো লাগবে। গাড়ি রাখার মতন প্রচুর জায়গা আছে, গাড়ি নিয়ে চলে আসুন। এবং যারা ড্রাইভার নিয়ে আসবেন তাদের জন্য কিন্তু ড্রাইভারকে রাখার জন্য ব্যবস্থা আছে। শুধুমাত্র 500 টাকায় হচ্ছে, মানে শুধুমাত্র রুম দেবে তাদেরকে থাকার মতন, মানে বেডটা দেবে, রুম কি দেবে সেটা জানি না, হয়তো ডরমেটরি হতে পারে, কিন্তু বেডটা হচ্ছে 500। এছাড়া খাওয়া দাওয়া সবকিছু আলাদা।
সন্ধে নেমে এলো, এবার ঘরে ফেরার পালা। ভিডিওটা এতক্ষণ ধরে আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু জানাতে ভুলবেন না। যদি ভালো লাগে একটা লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, আর যদি চ্যানেলে নতুন হন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আরো অন্যান্য আরো নতুন নতুন ভিডিও আসছে এই চ্যানেলে। ধন্যবাদ।